নতুন খামারিরা যেভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে অনেকেই আমাকে কমেন্ট করেন, ভাইয়া আপনার ভিডিও দেখে আমরা অনেক উদ্বুদ্ধ হয়েছি এবং সেখান থেকে ইচ্ছে করেছি আজকে থেকে আমরাও উদ্যোক্তা হব, উদ্যোক্তা হওয়ার প্ল্যানিং নিয়েছি। অনেকেই অনেক ক্ষেত্রে উদ্যোক্তা হন, কিন্তু স্বল্প পুঁজিতে বা স্বল্প বিনিয়োগে যেহেতু কোয়েল পাখির খামার করা যায় বা গড়া যায় সম্ভব, বা কোয়েল পাখির খামার গড়া সম্ভব, সেক্ষেত্রে অনেকেই ঝুঁকে যান যে অল্প পুঁজিতে অল্প সময় ব্যয়ে বা অল্প সময়ে আমি একটা লাভের অংশ পাবো, সেক্ষেত্রে অনেকে কোয়েল পাখির দিকে ঝুঁকে পড়েন। কিন্তু শুরুর দিকে আমাদের যে ভুলগুলো হয়ে যায়, এই ভুলগুলো কিন্তু আমরা কখনোই লক্ষ্য করি না। হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন জায়গায় কোয়েল পাখি পাওয়া যায়। বর্তমান বিভিন্ন জায়গায় অনেক হ্যাচারি আছে বা অনেক যেটা কি বলে ডিলার আছে, সেখান থেকে আমরা কোয়েল পাখি কালেক্ট করতেছি। কিন্তু 100% আপনারা কখনোই মাদি পাখি পাবেন না, সেটা যেই বয়সেরই নেন না কেন। তো শুরুতেই আপনাকে 15 থেকে 20% লস স্বীকার করে পাখি ক্রয় করতে হবে। আমি যখন পাখি ক্রয় করছিলাম, আমি মোটামুটি 100টি পাখি নিয়ে আসছিলাম, যেখানে আমার 60টি ছিল মহিলা পাখি এবং 40টা ছিল পুরুষ পাখি। আমি যখন নতুন শুরু করি ভাই, তাহলে আপনারাও সেম একই পর্যায়ে যাবেন, হয়তো 100-র মধ্যে 20টা বা 30টা পুরুষ পাখি পাবেন যখন নতুনভাবে শুরু করতে যাবেন। কারণ আপনি নতুন খামারি কিনা, যারা হ্যাচারি করে বা যারা খামারি তারা বুঝে ফেলে এবং তারা দিবেই ওইটা ভাই, কারণ পুরুষ পাখিগুলো বেচবে কোথায়, অত পুরুষ পাখি কে নিবে, এবং অনেক কম দাম যেহেতু, সেক্ষেত্রে কোনো উপায় নেই। তাহলে এই লসটা স্বীকার করে আমাকে এই সেক্টরে আসতে হবে। আচ্ছা, আমি মনে করলাম 100-র ভিতর 20টা করে পুরুষ পাখি আসছে, তাহলে 80টা করে মহিলা পাখি। সো এই লস স্বীকার করে আমাকে আসতে হবে, আমি নেমে পড়লাম। কিন্তু আপনারা যে ভুলটি প্রথমে করেন, আপনারা অনেক জায়গায় ফোন দেন, অনেক জায়গায় যোগাযোগ করেন এবং অনলাইন অর্ডার করে যেখানে কম দাম পান, বয়স বেশি পান, সেই পাখিটা ক্রয় করেন। যেমন বলছে 25 দিন বা 28 দিনের পাখি, আচ্ছা মনে করলাম 28 দিনের পাখি বলছে 32 টাকা করে, এবং আমাকে যখন জিজ্ঞেস করছেন আমি বলছি 20 দিনের পাখি 30 টাকা করে। তাহলে আপনি কোন পাখিটা নেবেন, আমার পাখিটা নেবেন না তার পাখিটা নেবেন? আপনি কিন্তু তার পাখিটাই নেবেন। এবং উনি ওই সময় কি করেন, ওই সেম আপনার 20-22 দিনের পাখিটাই আপনাকে ধরাই দিল এবং 2 টাকা বেশি লাভ পাইলো এবং হয়তো পুরুষ পাখিও কিছু ঢুকাই দিয়ে দিল। এটাই হয়ে থাকে, সব ক্ষেত্রে এটাই হয়ে যায়। তাহলে এই লসটা স্বীকার করে আপনাকে নিতে হবে, এত দামাদামি করার দরকার নেই। আপনারা বিশ্বস্ত ভালো মানুষ খোঁজার চেষ্টা করবেন, যদি পারেন নিজে থেকে হ্যাচারি বা খামারগুলোতে গিয়ে নিজে থেকে বাছাই করে পাখি নেবেন। 2 টাকা বেশি করে পার পাখিতে 2 টাকা করে বেশি দেন, দিয়েও আপনারা অন্তত 90 থেকে 95% মহিলা পাখি সিলেক্ট করে নিয়ে আসেন। তাহলে মহিলা পাখি চিহ্নিত করার যে উপায়টা কি, আমাকে ভিডিও দেখে জানতে হবে মহিলা পাখির চিহ্নিতকরণ, কোনগুলো মহিলা কোনগুলো পুরুষ। আচ্ছা, এটা গেল। তারপরে আসি ওষুধ ম্যানেজমেন্টে। পাখির ঠান্ডা লাগছে, এখন কি ওষুধ দিব? বিভিন্ন জায়গায় বিভিন্ন ফোন কল দিচ্ছি, পশু হাসপাতালে যাচ্ছি, ডাক্তারের চিকিৎসা নিচ্ছি বা অভিজ্ঞতার চিকিৎসা নিচ্ছি, ওষুধের দোকান বা ভেটেরিনারির দোকান গিয়ে তার পরামর্শ নিচ্ছি, এই যে আমাকে জিজ্ঞেস করলেন, আমি এক ওষুধের কথা বললাম, আরেকজন কাকে জিজ্ঞেস করছেন আরেকজনের ওষুধ ব্যবহার করছেন, আমারটা দিয়ে হয় না তখন ওনারটা ব্যবহার করছেন, বা ওনারটা দিয়ে হয় না তখন আরেকটা দিয়ে ব্যবহার করছেন। এই যে ওষুধ ম্যানেজমেন্টের এই যে তিক্ত স্বাদ, এটাতেই আপনি দেখবেন আপনার অনেক কোয়েল পাখি হিট স্ট্রোক করবে, অনেক কোয়েল পাখি প্যারালাইজড হয়ে মারা যাবে, অনেক কোয়েল পাখি তৎক্ষণাৎ স্ট্রোক করে মারা যাবে। আপনার ওষুধের ডোজ যখন বেশি হবে, পাখি দেখবেন প্যারালাইজড হয়ে সঙ্গে পড়ে মারা যাচ্ছে, বা দাঁড়াইতে পারতেছে না, খাইতে পারতেছে না, পড়ে মারা যাচ্ছে। তো এগুলো করা যাবে না। যার কাছে চিকিৎসা যেটা ভালো মনে হবে সেই চিকিৎসাটাই করুন। আর আমি মনে হয় আমার চ্যানেলে যে চিকিৎসা রিলেটেড যে ভিডিওগুলো দিছি, আপনাদের মনে হয় না যে অন্য কোথাও চিকিৎসা নেওয়ার প্রয়োজন আছে। আপনারা জাস্ট একটু ফলো করে ওই ফলো আপে কাজ করুন, দেখবেন আপনার পাখিগুলো 100% সুস্থ থাকবে। বন্ধুরা, আরেকটি বিষয় যেটা আমরা প্রথম ভুল আমাদের হয়ে যায়, আমরা কোনো কিছু খেয়াল না করেই কোয়েল পাখি তুলে ফেলি। আমাদের কি খেয়াল করি না আমরা, আমি যে কোয়েল পাখি নিয়ে আসলাম, 100 কোয়েল পাখি বা 500 কোয়েল পাখি নিয়ে আসলাম, আমার আশপাশ বাজারে চাহিদা আছে কিনা, আমার থানার যে ডিমের আড়তগুলা, উপজেলা পর্যায়ে যে ডিমের আড়ত সেখানে ডিম নেয় কিনা, বা আমার জেলা পর্যায়ে ডিম চলে কিনা। হ্যাঁ, মানলাম আপনার জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে সব মিলে 400 ডিম চলতেছে, কিন্তু আপনি পাখি নিয়ে আসছেন 500 বা 600, মানে আপনার ডিম উৎপাদন হচ্ছে 450 বা 500 আমি ধরে নিলাম, পাখি কতগুলো হচ্ছে এটা পরের হিসাব। তো আপনার প্রত্যেক দিন 50টা বা 100টা করে ডিম জমা থাকবে, এই যে একটা লসের শিকার হচ্ছেন, ওটা গেল। এখন খাদ্য ম্যানেজমেন্ট, প্রথমে আপনারা ভুল করেন কি, খাদ্য নিয়ে আসলেন, লেয়ার স্টার্টার দিচ্ছেন, কেউ দিচ্ছেন লেয়ার লেয়ার ক্র্যাম্বল, মানে তো ওটাই তো হচ্ছে জিরো ফিট, ওটা দিলেই তো হবে। অনেকেই করেন কি, খাদ্য মানে 15-20 দিনের ভিতর আবার লেয়ার গ্রোয়ার অথবা সোনালি গ্রোয়ার খাওয়ান বা ব্রয়লার গ্রোয়ার খাওয়ান, খাদ্যের 19-20 ত্রুটি করে এই সমস্যা। আবার যে ফিডটা নিয়ে আসছেন পরের দিন পরের সপ্তাহে গিয়ে ওই ফিডটা পান নাই, তখন আরেক ডিলারের কাছে যায় আরেক কোম্পানির ফিড নিয়ে আসলেন, এই যে আপনার ভেবাতাড়া একটা অবস্থা। তখন পাখিগুলোর গ্রোথের সমস্যা হবে, পাখির ডিম উৎপাদন কমে যাবে, পাখিগুলো অসুস্থ হতে শুরু করবে। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাকে বাজার যাচাইকরণ করতে হবে, বাজারে কতগুলো ডিমের চাহিদা আছে, চাহিদা অনুযায়ী আমাকে ডিম উৎপাদন করতে হবে, তার থেকে 100 বা 200 ডিম কম। ডেইলি আমার ডিমের চাহিদা আছে 500, আমি ডেইলি ডিম উৎপাদন করব 300 থেকে 350, তাহলে আমার ডিমের চাহিদা থাকবে ভালো, ডিমের দাম থাকবে ভালো। আমি যে পাখিগুলো নিয়ে আসছি এখন আমাকে কোন কোম্পানির ফিডটা খাওয়াইতে হবে, কোন কোম্পানির ফিডটা ভালো, আমাদের এলাকায় অ্যাভেলেবল আছে কিনা, বা অর্ডার দিলে আমি পাবো কিনা, বা আমি যখন তখন পাবো কিনা, বা যে কোনো কোম্পানির ফিড ভালো কিনা, এগুলো আগে যাচাই করতে হবে। তো আশপাশ ফিডের দোকানে গিয়ে দেখুন ফিডগুলো আছে কিনা অ্যাভেলেবল, যখন তখন পাওয়া যাবে কিনা। আজকে ফিড শেষ হবে, আজকে আপনি গেছেন ফিড আনতে, তাহলে কি হবে, যাই দেখেন দোকানে ফিড নেই, তখন অন্য আরেক ডিলারের কাছে গিয়ে অন্য কোম্পানির ফিড আনে চালাই দিলেন, তখনই তো প্রোডাকশন কমে যায়, পাখির বৃদ্ধি হার কমে যায়। ওটা করা যাবে না। আপনার ফিড দেখেন, আপনি তো জানেন আপনার ফিড কয়দিন যাবে, তাই একটা ফিড 2-3 দিন যাওয়ার শেষ হওয়ার আগেই বা এক সপ্তাহ আগেই আপনি আরেকটা বস্তা নিয়ে আসেন বা খোঁজ নেন যে আমার ওই দিন একটা বস্তা লাগবে, এটা রাখিয়েন আমি যাব। তো এই ধরনের যদি যোগাযোগ ব্যবস্থা বা ম্যানেজমেন্ট ব্যবস্থা ঠিক না রাখেন তাহলে এই সেক্টরে অন্তত আসিয়েন না।
নতুনদের উদ্দেশ্যেই বলছি বন্ধুরা, ওই যে বললাম আপনাদেরকে এটা মেনে নিয়ে আসতে হবে, পুরুষ পাখি আপনারা পাবেনই পাবেন। এখন ওই লস স্বীকার করে আপনাকে এই সেক্টরে আসতে হবে, আসার পরে সঠিক ম্যানেজমেন্ট করে সেখান থেকে আপনার সফলতার দিকে যাইতে হবে। তাহলে প্রথম পর্যায়ে ভুলগুলো আপনারা বুঝতে পেরে গেছেন। যারা শুরু করছেন অলরেডি তারা এই ব্যবস্থাপনাগুলো সঠিকভাবে করেন, আর যারা শুরু করতে যাচ্ছেন তারা আগে থেকে রেডি হয়ে কোমরে কি দড়ি বাঁধে কোমর শক্ত করে নামুন, তাহলেই আসবে সফলতা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাতে নতুনরা অন্তত বুঝতে পারে তাদের করণীয় কি।